এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফের পিছিয়ে গেল আরজি কর মামলার শুনানি। আপনারা সকলেই জানেন আগামীকাল তিরিশে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানি রয়েছে। কিন্তু তার আগের দিন বিকেলবেলায় অর্থাৎ রবিবার বিকেলবেলায় তড়িঘড়ি সুপ্রিম কোর্ট থেকে নোটিশ দেওয়া হয়েছে আগামীকাল এই মামলার অর্থাৎ আরজি কর মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, তারিখ বদল না হলেও এবার বদলে গেল সময়। আদালত সূত্রের খবর, সোমবার সকালের বদলে দু সোমবার দুপুর দুটোর সময় মামলাটির শুনানি হবে আদালতে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চে বিয়াল্লিশ নম্বরে উঠবে এই মামলা। মামলায় প্রায় বিয়াল্লিশটি পক্ষের নথিভুক্ত আইনজীবীর সংখ্যা দুশোরও বেশি। সতেরোই সেপ্টেম্বর শেষবার এই মামলার শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানি ছিল সাতাশে সেপ্টেম্বর, কিন্তু সাতাশে সেপ্টেম্বর যাতে না হয়, দু তিন দিন পিছিয়ে দেওয়া হয় তার আর্জি জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। সেই আর্জি মেনে নিয়ে তিরিশে সেপ্টেম্বর এই মামলার শুনানির দিন ধার্য করেন প্রধান বিচারপতির বেঞ্চ। কিন্তু এবার এটাও পিছিয়ে গেল। সাড়ে দশটার সময় শুরু হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত দুপুর দুটোর সময় এই মামলার শুনানি শুরু হবে আগামীকাল সুপ্রিম কোর্টে। দেখার বিষয়, আগামীকাল সুপ্রিম কোর্টে এই মামলায় নতুন কোনো তথ্য উঠে আসে কিনা।